নমস্কার, Asim Tech three sixty চ্যানেলের পরিবার থেকে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বা কথা বলবো সে বিষয়টি হলো জমি বেদখল ফেরত পাবেন মাত্র তিন মাসে, নতুন ভূমি আইন পাশ। এই যে নতুন ভূমি আইনটি পাশ হয়েছে সে বিষয়েই আপনার বেদখল হওয়া সম্পত্তি ফিরে পাওয়ার যে পন্থাটা আছে নতুন, সেই পন্থাটা নিয়েই আজকে আলোচনা করব। একটা বিষয় না বললেই নয়, সে বিষয়টি হলো জমি বেদখল বলতে আমরা কি বুঝি। দেখা গেছে আপনার সম্পত্তির মালিকানার সম্পূর্ণ কাগজ আপনার কাছে আছে, সেটা হতে পারে দলিল, হতে পারে আপনার রেকর্ডিয়া জরিপের পর্চা, হতে পারে আপনার ওয়ারিশি সম্পত্তি, সম্পূর্ণ কাগজগুলো আপনার ঠিক আছে। সে সেই সম্পত্তি অন্য কেউ নিয়ে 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 নিয়েছে, সেটার হতে কারণটা হলো সে প্রভাবশালী এবং অর্থের দিক থেকে অনেক মালিক বা তার শক্তি আছে, যে দিক থেকেই হোক ওই সম্পত্তি আপনার দখল হারা আপনি হয়েছেন। এটা থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন সেটাই আজকের আলোচনার মূল বিষয়। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন এবং একটা লাইক ও কমেন্ট করে সাথেই থাকুন। যাই হোক, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ এর অধীনে আপনি সম্পত্তি মাত্র তিন মাসেই ফেরত পাবেন। এটা হলো ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আটের যে ধারাটা আছে, এই ধারাটা অনুযায়ী আদালত কর্তৃক, অর্থাৎ আদালতের কোনো রায় বা কোনো আদেশ ছাড়া ওই সম্পত্তি থেকে আপনাকে যে বঞ্চিত করা হলো, এই বঞ্চিত করার যে বিষয়টা সেটাই হচ্ছে ভূমির জমির বেদখল। এবং এটা আপনি কিভাবে ফেরত পাবেন, এই যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আটের যে ধারা, এই ধারায় আপনাকে আপনার যে জেলা আছে সেই জেলায় আপনার যে জেলা আছে জেলার যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর আপনি একটি আবেদন করবেন এবং আবেদনের সাথে আপনার ওই যে যে মালিকানার যে কাগজপত্রগুলো আছে, আপনার ওই মালিকানার কাগজগুলো আপনার আবেদনের সাথে অবশ্যই সংযুক্ত করতে হবে। সংযুক্ত করা যে কাগজগুলো, এই সংযুক্ত করা কাগজগুলো প্রপার সংযুক্ত প্রপার যে মালিকানার কাগজ সেগুলো আপনাকে সংযুক্ত করতে হবে এবং আপনার বিষয়গুলো এটার সাথে উল্লেখ করতে হবে। এবং এই জেলা ম্যাজিস্ট্রেট বরাবর যখন আপনি আবেদন করবেন, আবেদন শেষে আবেদনের তিন মাসের মধ্যেই আপনার এটার একটা নিষ্পত্তি অবশ্যই হবে, এটা নিয়ম অনুযায়ী। এবং এই যে জেলা ম্যাজিস্ট্রেট সাহেব আছেন, জেলা ম্যাজিস্ট্রেট স্যার জেলা ম্যাজিস্ট্রেট স্যার উনি একজন এক্সিকিউটিভ অফিসারের কাছে এই বিষয়টি নিয়ে তদন্তের জন্য উনি তাকে দিবেন এবং এক পর্যায়ে উনি এই তদন্তটা যখন সরজমিনে এই তদন্তটা করতে যাবেন এবং সরজমিনে যাওয়ার পরে এখান থেকে মালিকানা সত্যতা, মালিকানা সত্য সত্যটা বলতে কি বোঝায়, এই মালিকানা সত্যটা হলো আপনার কাগজটা যদি আপনার পক্ষে থাকে বা ওই সম্পত্তি যে জবরদখল করে দখল করে নিয়ে বসে আছে, এটা কার পক্ষে ওই সম্পত্তিটার মূল কাগজগুলো আছে সেটাই উনি যাচাই বাছাই করবেন এবং যাচাই বাছাই যাচাই বাছাই শেষে ওটার একটা রিপোর্ট উনি প্রদান করবেন, যে রিপোর্টটি জেলা ম্যাজিস্ট্রেট এর রায় তার পক্ষেই দেবে, কাগজটা যার পক্ষে থাকবে। আপনাকে অন্যায়ভাবে বা আদালতের কোনো আদেশ ব্যতীত আপনাকে বেদখল করা হয়েছে কি না, আপনাকে যদি সম্পূর্ণ অন্যায়ভাবে সম্পত্তি থেকে বেদখল করা হয় আদালতের আদেশ ব্যতীত, তবে সেক্ষেত্রে এই জেলা ম্যাজিস্ট্রেট আদেশের মাধ্যমে আপনার ওই সম্পত্তি আপনি ফিরে পাবেন। অবশ্যই সেটা ওই যে যে আগের বলা কথাটা, সেটা হলো আপনার এই তিন মাসের মধ্যেই আপনি ওই সম্পত্তির একটা নিষ্পত্তি পাবেন। এভাবেই যদি এই আপনি এই সম্পত্তির কোনোভাবে এই তিন মাসের মধ্যে এই সম্পত্তি আপনি ফিরে পাওয়ার কোনো আদেশ বা কোনো রায় ওই জেলা ম্যাজিস্ট্রেট থেকে আপনি না পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি এটার ব্যবস্থা গ্রহণের জন্য আপনি বিভাগীয় যে অফিস আছে সেখান থেকে আপনি আছে বিভাগীয় অফিসে আপনি এর এটার একটা আপিল করতে পারেন। এই বিভাগীয় কমিশন থেকে যদি আপনি কোনো সুরাহা না পান, সেখান থেকে আপনি সুপ্রিম কোর্টের রিটের মাধ্যমে আপনার পক্ষে রায় করে নিতে পারবেন। মূল একটা বিষয় এখানে আপনার মনে রাখতে হবে, আমার প্রত্যেকেরই মনে রাখতে হবে, সে বিষয়টি হলো এই যে যে জেলা ম্যাজিস্ট্রেট বরাবর আপনি আবেদনটা করবেন, এই আবেদনের ক্ষেত্রে আপনার ওই সম্পত্তির উপরে যদি দেওয়ানি কোনো মামলা থেকে থাকে, এবং সেটা হতে পারে বাদী, হতে পারে বিবাদী, অর্থাৎ আপনি অথবা ওই সম্পত্তি যে দখল করে বসে আছে সে, এই দুইজনের কোনো পক্ষ যদি দেওয়ানি কোর্টে কোনো মামলা দিয়ে থাকে, তবে এই বিষয়টা থেকে তাহলে আপনি কোনো উপকারই পাবেন না। অবশ্যই এটা আপনাকে মাথায় রাখতে হবে। এটাই হলো মূল বিষয় আলোচনার। এ বিষয়ে এ পর্যায়ে এ বিষয়ে যদি কোনো আপনার প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনার সমাধান দিতে, কারণ আপনার মূল্যবান কমেন্ট আমাকে অনুপ্রাণিত করবে। আর সবশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে দিবেন, তাতে আপডেট বিষয়গুলো আপনি অবশ্যই পেয়ে যাবেন। আপনার সুস্থতা কামনায় আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
Thanks for watching this video.